বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই আমাদের মার্কেটটি অবস্থিত। আমাদের মার্কেটের নাম ইউসুফ প্লাজা। এটা তিনতলা ভবন, দোতলা পুরাটাই ইলেকট্রনিক্স মার্কেট। যাই হোক, এই দোতলায় ইলেকট্রনিক্স মার্কেটেই তুষার ইলেকট্রনিক্স অবস্থিত। তো ভাইরা, আজকে একটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখুন, এগুলা কিছু সেট মনে করেন যে এর আগের ভিডিওতে দেখাইছি, আবার কিছু সেট নতুন আসছে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, কোন সেটটা কোন অবস্থায় আছে। তো ভাইরা, আর দেরি না করে পুরো ভিডিওতে চলে যাই। আপনারা দেখুন, না টেনে দেখুন। তার আগে বলে নিচ্ছি ভাইরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো ভাইরা, এই শর্টকাট ভিডিওর আজকের প্রথমেই দেখাবো, এই দেখুন, ন্যাশনাল RX C51D, national RX C51D AFD set. এর আগে একটি আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন, একদম ইনটেক একটি এএফডি সেট ছিল। যাই হোক, ওই সেটটি বিক্রি করেছি, ওটা মির্জাপুরের এক ভাই নিয়েছে। তো যাই হোক ভাইরা, তো আজকের এএফডি সেটটি দেখুন, এই সেটটির ক্যাসেট রানিং আছে এবং ইকুয়ালাইজার 100% ঠিক আছে, লাইটিং লেভেল ঠিক আছে, রেডিও 4 ব্যান্ড রেডিও ঠিক আছে, অ্যান্টিনা ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। এগুলো আর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, এখন আর বিস্তারিত তেমন বলার কিছু নাই। যদি আপনাদের মনে ইচ্ছা জাগে আপনারা নিতে পারেন। এই যে এ সেটটিও, এই যে জেবিসি সেট, এটাও আপনাদেরকে আর আগের ভিডিওতে দেখাইছি এবং বলছি, তো এটার সম্বন্ধেও বলার কিছু নাই। এর মডেল নাম্বার হচ্ছে MXDK1, JVC MXDK1। CD cassette চলে না, কিন্তু বাদ বাকি সব কিছু ঠিক আছে। অক্সের লাইন দিয়ে আপনারা ব্লুটুথ ডিভাইস দিয়ে গান শুনতে পারবেন। চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি জেবিসি সেট। এরপর আপনাদেরকে দেখাবো ভাইরা একটি অসাধারণ একটি সাউন্ড সিস্টেম। এটি হচ্ছে সনি MHC RB55, Sony MHC RB55। এটা 3300 ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট পার বক্সে আছে 150 ওয়াট করে পিএমপি ওয়াট, না আরএমএস ওয়াট 150 প্লাস 150, 3300 ওয়াট। এ সেট সম্বন্ধেও বলার কিছু নাই, আর আগের ভিডিওতে বিস্তারিত বলেছি। আজকের ভিডিও যেহেতু শর্টকাট ভিডিও, এটা সিডি ক্যাসেট চলে না। এই যে সারাউন্ড স্পিকার আছে দুইটি এবং সেটটি একদম পরিষ্কার, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি এই সেটের। এ সেট আমি আর আগেও বিক্রি করছি কয়েকটা, আমি জানি এটা সম্বন্ধে। এরপর ভাইরা আপনাদেরকে দেখাবো আজকের সবচাইতে জাদরেল set, Sony MHC BX777, Sony MHC BX777। এই সেট 4400 ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেটটি প্রতি বক্সে আছে 200 ওয়াট আরএমএস ওয়াট, 200 প্লাস 200। এটা একটি অসাধারণ সেট, এটা 4 বক্স। এই দেখুন, এইটা ডুয়েল অফার স্পিকার সিস্টেম, এই যে সারাউন্ড স্পিকার, এই যে dual offer speaker, surround speaker, প্রতিটা বক্সে একটি করে টুইটার আছে। অসাধারণ একটি সেট। আর সিডি ক্যাসেট চলে না, কিন্তু আপনি যে কোনো ইনপুট লাইনের মাধ্যমে সামনে গেমিং ইনপুট আছে, পিছনে আছে এমডি ইনপুট, আপনি কানেক্ট করে মানে যে একদম অসাধারণ রুম মনে করেন যে ভাঙচুর হয়ে যাবে এরকম সাউন্ড কোয়ালিটি। তো ভাইরা ওটা সেট সম্বন্ধেও বলা আছে, তারপরেও বললাম। এই যে একটি national RX FM 31, national RX FM 31 মডেলের একটি জাপানি সেট আছে। আর ক্যাসেট ঠিক আছে, অটো রিভার্স ঠিক আছে, রেডিও ঠিক আছে, আর সব কিছুই ঠিক আছে। দেখুন এই সেটটি দেখুন, মেড ইন জাপান। এই যে দেখুন, ওই যে মেড ইন জাপান লেখা দেখতে পাচ্ছেন। একদম সুন্দর একটি সেট, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো ন্যাশনাল প্যানাসনিক RQ 543। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, ন্যাশনাল প্যানাসনিক RQ 543। এ সেটের ক্যাসেট, রেডিও সব ওকে আছে, ক্যাসেট রেডিও 100% ওকে আছে। দেখুন ফ্রেশ কন্ডিশন, ঝকঝকা কন্ডিশন, প্রত্যেকটি স্ক্রু আছে, এ সেটের প্রত্যেকটি স্ক্রু আছে, একটি স্ক্রু কম নাই। এই যে মিটার ঠিক আছে, এই যে কাউন্টার ঠিক আছে। আপনারা বাজিয়ে শুনিয়ে দেখতে চাইলে পরবর্তীতে আমাকে ফোন দিলে আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে দেখানো হবে। 100% মেড ইন জাপান এই সেট যদি আপনারা নিতে চান, ন্যাশনাল প্যানাসনিক RQ 543, চকচকা ঝকঝকা কন্ডিশনের এই সেটটি নিতে চাইলে নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো সনির একটি সুন্দর সেট, একটি মিডিয়াম কোয়ালিটির একটি সেট। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই দেখুন, এটা 90 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। আর সব কিছু ঠিক আছে, ক্যাসেট, রেডিও, এই যে ইকুয়ালাইজার, চার রকমের, তিন রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা বাটন, এই যে ইনপুট লাইন, ইনপুট লাইন দিয়ে আপনি গান শুনতে পারবেন, রেডিও চলবে, এফএম সহ 4 ব্যান্ড রেডিও, এবং এর ক্যাসেট 100% রানিং আছে। মানে মোট কথা এর সব কিছুই সচল আছে এই সেটের। দেখুন, এই যে সেটটির পিছনে দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের সেট। এই যে সনি, জেনুইন সনি এই সেট আপনারা নিতে পারেন এই সেটটি। হ্যাঁ, তারপরে দেখাবো ভাইরা এখানে সার্ফের একটি সেট। এই সেট অনেক দিন ধরে আছে, এটা বলার কিছু নাই, ক্যাসেট চলে না। যদি ইনপুট লাইন দিয়ে ভালো সাউন্ড কোয়ালিটি শুনতে চান টিভির সাথে বা যে কোনো সেটের সাথে, মোবাইলের সাথে আপনারা শুনতে পারেন। আর অ্যানালাইজার লাইটিং আছে, অ্যানালাইজার সিস্টেম লাইটিং, অনেকগুলো লাইট আছে, আপ ডাউন করে, খুব সুন্দর দেখা যায়, সবুজ কালারের লাইট। দারুণ একটি সেট, অনেক শক্তিশালী মজবুত সেট। দেখুন, সার্ফ মানে মজবুত শক্তিশালী একটি সেট। এরপর দেখুন ভাইয়েরা, ন্যাশনাল প্যানাসোনিক এর আরেকটি সেট, অনেক সুন্দর একটি সেট। এর মেকানিক্যালটা অনেক heavy. National Panasonic 3 band radio আছে, 100% ক্যাসেট ঠিক আছে। এবং এটা হইতেছে মডেল নাম্বার 1650T, RX 1650T। আর অ্যান্টিনাটা ঠিক আছে, সব কিছু ঠিক আছে। দারুণ একটি জিনিস, আপনারা নিতে চাইলে নিতে পারেন। ন্যাশনাল প্যানাসোনিক মানেই একটি অন্যরকম জিনিস। তারপরে এই যে আরেকটি সেট দেখুন, এটা ন্যাশনাল, ওইটা ন্যাশনাল প্যানাসোনিক, এটা ন্যাশনাল অটো রিভার্স। আর ক্যাসেট চলে, অটো রিভার্স ঠিক আছে, তারপরে রেডিও ঠিক আছে, এফএম সহ 4 ব্যান্ড রেডিও, রেডিও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, 100% সব কিছু ঠিক আছে। এগুলা সেট এর আগের ভিডিওতেও দেখাইছি, তারপরে আবার দেখাইতেছি। যদি কোনো ভাইয়ের এই ফ্রেশ কন্ডিশনের জাপানি সেট নিতে চান তাহলে নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে। এরপরে দেখুন ভাইরা, একটি ফিলিপসের একটি সেট আছে, আর ক্যাসেট চলে, রেডিও চলে, এফএম এএম দুই ব্যান্ড রেডিও, এফএম এবং এএম দুই ব্যান্ড রেডিও।
এটা হল্যান্ডের তৈরি, মেড ইন হল্যান্ড, এখানে লেখা আছে মেড ইন হল্যান্ড। যাই হোক ভাইরা, একদম ফিলিপসের কোম্পানি হল্যান্ডই হয়, অরিজিনাল ফিলিপস। ক্যাসেট রেডিও সব ঠিক আছে। যদি এই সুন্দর সেটটি নিতে চান নিতে পারেন। এর সাথে সিডিও ছিল, এই যে সিডি ছিল, সিডিটা চলে না। তো ভাইরা, আজকের আরেকটি সেট, এই সেটটি দেখুন, সনির মডেল নাম্বার CFS 717S, model number CFS 717S। এই সেটটি একটি অসাধারণ কোয়ালিটির সেট। এই সেটের আমি সব সময় গল্প করে থাকি। এই সেট দারুণ কোয়ালিটির একটি সেট। এটা দেখুন, এই সেটটা কতটা ফ্রেশ কন্ডিশনের সেট। আর দুই পকেট ক্যাসেট রানিং আছে, আর দুই পকেট ক্যাসেট রানিং আছে। ইকোলাইজার 100% ঠিক আছে, তারপরে রেডিও ঠিক আছে, চার রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা বাটনও ঠিক আছে। এই যে ইনপুট লাইন দিয়ে গান শুনতে পারবেন। মোট কথা এই সেটের সব কিছুই ঠিক আছে। এটা একটি অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটির একটি সেট। অনেক অনেক বড় বড় সনির সাউন্ড কোয়ালিটির চাইতেও এটা কম না, কোনো অংশ কম না। অনেক সুন্দর একটি সাউন্ড কোয়ালিটির সেট, মোট কথা। তে এরপর দেখুন ভাইরা, আজকের এই যে আরেকটি রেডিও আছে, দেখুন two band national Panasonic two band একটি রেডিও আছে। এই দেখুন অ্যান্টিনাটা ঠিক আছে, অনেক সুন্দর একটি রেডিও, যদি নিতে চান নিতে পারেন। আর আজকের আকর্ষণীয় দেখুন জাপানি একজোড়া স্পিকার আছে, এপিএম স্পিকার, ফ্ল্যাট স্পিকার। ওই যে এফডি ন্যাশনালের যেরকম এফডি স্পিকার, শার্পের হয় এফডি আর সনির হয় হইতেছে এপিএম। দেখুন এটা মেড ইন জাপান। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই স্পিকার জোড়া আছে, দেখুন একদম 100% চকচকা ঝকঝকা, made in Japan, horn tweeter. এখানে দুই স্পিকারে হর্ন টুইটার ব্যবহার করা হয়েছে। এটা এপিএম স্পিকার, একদম ফ্রেশ কন্ডিশনের। এই স্পিকার জোড়া যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। Japan, made in Japan, 100% লেখা আছে পিছনে। তো এরপর দেখুন ভাইরা, ওই যে ওখানে একটি পিচ্ছি সনি সেট আছে, শুধু রেডিও বাজবে, যদি নিতে চান নিতে পারেন রেডিও হিসাবে। আজকের সর্বশেষ আকর্ষণীয় সেট আপনাদেরকে দেখাবো। দেখুন আজকের সর্বশেষ আকর্ষণীয় সেট হচ্ছে এই যে প্যানাসোনিকের একটি সেট।
এর মডেল নাম্বার RX CT 990, RX CT 990। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই প্যানাসোনিক সেটটি। কিন্তু দুঃখের বিষয়, এই সেটটির ক্যাসেট চলে না। ক্যাসেটের পুলি গড়ে, তারপরে মোটর গড়ে বোঝা যায়, কিন্তু ওই যে ক্যাসেটটা চলে না। হয়তো একটু হালকা সার্ভিসিং করাইতে হবে, ওটা আমাদের সেই সময় নাই। যদি আপনারা ক্যাসেট চালাইতে চান সার্ভিসিং করে নিতে হবে। আর তাছাড়া এমনি 100% সব কিছু ঠিক আছে। আর এই যে ডিসপ্লেটা ঠিক আছে, ডিসপ্লে ঠিক আছে, তারপরে ইকুয়ালাইজার ঠিক আছে, আর যে ইকুয়ালাইজার ঠিক আছে, এই যে বেস, এক্সট্রা বেস ঠিক আছে, ভলিউম টলিয়াম 100%। দেখুন স্পিকারগুলো কতটা ফ্রেশ, ভিতরে একদম চকচকা। এই যে দেখুন এই সেটটি আসলে অসাধারণ একটি সেট। আপনাদেরকে আরও ভালো করে দেখাই। দেখুন এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট, প্যানাসোনিক সেট। এই সেটের জন্য অনেক লোক আমাকে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিছেন এই সেটের জন্য, কিন্তু পাই না, ভালো কন্ডিশন পাই না দেখে নেই না। এই সেটটি অনেক ফ্রেশ কন্ডিশন, এই জন্য এই সেটটি ক্যাসেট চলে না, তারপরেও আমি নিছি। ক্যাসেট তো সবাই চালায় না, মোবাইলের জ্যাক দিয়েই হইতেছে বা ব্লুটুথ ডিভাইস দিয়ে গান শোনা যায়, শোনে। এই যে এরকম ব্লুটুথ ডিভাইস আমরা বিক্রি করে থাকি। এই যে এগুলো অনেক সুন্দর স্টেরিও, এই ব্লুটুথ ডিভাইসটি স্টেরিও, সম্পূর্ণ স্টেরিও। এই যে এর সাথে একটি রিমোট পাবেন। আমরা এই ব্লুটুথ ডিভাইস বিক্রি করি। এগুলার দাম 500 টাকা করে দাম, রিমোট আছে। এবং এই যে দেখো, এটা উন্নত মানের এই ব্লুটুথ ডিভাইসটি, এটা যে কোনো সেটের সাথে কানেক্ট করে আপনি চালাইতে পারেন। অনেক উন্নত, এটা ভালো ব্লুটুথ ডিভাইস। কিন্তু বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় ওগুলা কম দামি, ভালো না, আবার ভালো বেশি দামিও পাওয়া যায়। যাই হোক, তবে এই ব্লুটুথ ডিভাইসটি অনেক উন্নত মানের, সুন্দর। তো ভাইরা এই যে দেখুন এই সেটটির এই যে পিছনে দেখুন, পিছনে কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি দেখুন। আর কোনো কিছু কমতি নাই, কোনো কিছু শর্ট নাই, 100% সব কিছু ওকে, একদম ঝকঝকা চকচকা ফ্রেশ কন্ডিশনের। এই যে ইনপুট লাইন, এই যে স্পিকারের ট্র্যাক, সব ঝকঝকা। তো ভাইরা এই ছিল আজকের মোটামুটি একটি শর্টকাট ভিডিও। তো আপনাদের যদি কোনো সেট পছন্দ হয়ে থাকে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, বা কোনো সেট সম্বন্ধে জানতে চাইলে জানাবো, এবং বাজিয়ে শুনিয়ে দেখতে চাইলে আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে দেখানো হবে। তো ভাইরা, এই তো আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।